রাজ্য জুড়ে নতুন প্রকল্পের অনলাইন আবেদন শুরু হয়ে গেছে। অনলাইনে আপনার মোবাইল দিয়ে আবেদন করতে পারবেন। সম্পূর্ণ ফর্ম ফিল আপ সম্পূর্ণ সঠিক পদ্ধতি দেখিয়ে দেবো আপনাদেরকে। আবেদন সঠিক হলেই সেপ্টেম্বর থেকেই পেয়ে যাবেন পাঁচ হাজার টাকা করে। বয়স আঠেরো হলেই ছেলে মেয়ে মহিলা পুরুষ প্রত্যেকেই এই প্রকল্পে আবেদন করে পাঁচ হাজার টাকা করে নিতে পারবেন। সরাসরি অনলাইনে আবেদন শুরু হয়ে গেছে। কী করে করবেন সমস্তটা জানাতে আজকের এই ভিডিও একদম স্টেপ বাই স্টেপ দেখাবো। যদি আপনি পরিযায়ী শ্রমিক হয়ে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে মনোযোগ সহকারে লাস্ট অবধি দেখবেন। ভিডিওটিকে প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যারা বাইরে কাজ করে তারা যেন আপডেটটি দেখে নিশ্চিন্ত হতে পারে এবং তারা যেন ফর্ম ফিল আপটি করে নিতে পারে, কারণ পাঁচ হাজার টাকা করে প্রতি মাসে দেওয়া হবে, সেটা তারাও যেন নিতে পারে। ভিডিওটিকে শেয়ার করবেন, সবাই যেন জানতে পারে। চলুন দেখিয়ে দিচ্ছি কী করে আবেদন করতে হবে। আপনার মোবাইলের যে কোনো একটা ব্রাউজারে চলে যাবেন। ব্রাউজারে গিয়ে লিখবেন পরিযায়ী শ্রমিক, ঠিক আছে? পরিযায়ী শ্রমিক লিখে সার্চ অপশনে ক্লিক করে দেবেন, লিঙ্ক চলে আসবে, ঠিক আছে? দেখতে পাবেন এখানে পরিযায়ী শ্রমিক লেখা রয়েছে, কর্মসাথী পোর্টাল, আপনি এখানে ক্লিক করবেন, ঠিক আছে? যদি আপনি পরিযায়ী শ্রমিক প্রকল্পে আবেদন করতে চাইছেন। আর এই সাইট কিন্তু একটু ডিস্টার্ব দেয়, আপনাকে কিন্তু অপেক্ষা করে এই সাইটটা যতক্ষণ পর্যন্ত না খুলবে ওয়েট করতে হবে, ঠিক আছে? দেখবেন আপনাকে এই অফিসিয়াল পেজে নিয়ে আসবে, এখানে পরিযায়ী শ্রমিক লেখা রয়েছে। এবার আপনাকে কি করতে হবে, এখানে যে থ্রি লাইন্স রয়েছে এখানে সিম্পলি আপনি ক্লিক করবেন, ঠিক আছে? ক্লিক করে আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে এসে দেখবেন যে আপনার এখানে সাইন আপ বলে একটা অপশন রয়েছে। আপনি সিম্পলি এই লগ ইন সাইন আপের উপরে ক্লিক করবেন, ঠিক আছে? সাইন আপের উপরে যখনই ক্লিক করবেন দেখবেন আপনার সামনে আরও একটা অপশন চলে আসবে। দেখবেন এমন একটা পেজ আপনার সামনে খুলে যাবে, ঠিক আছে? তো এবার এখানে দেখতে পারবেন যে আপনার কিন্তু এখানে মোবাইল নাম্বার দেওয়ার কথা বলছে। এবার যে মোবাইল নাম্বারটা দেবেন সেটাতে কিন্তু অবশ্যই রিচার্জ থাকতে হবে, কারণ ওটিপি যাবে। এবার জেনারেট ওটিপিতে ক্লিক করবেন, ক্লিক করে আপনার ফোনে যে ওটিপিটা আসবে সেটা এখানে দিয়ে দেবেন, দিয়ে ভ্যালিডেট অপশনে ক্লিক করে দেবেন। এবার দেখতে পাবেন যে লগ ইন ফর্ম বলে একটা পেজ আপনার সামনে ওপেন হয়ে যাবে। এই অপশনগুলো কিন্তু ফিল আপ করতে হবে। লগ ইন অ্যাজের জায়গায় ক্লিক করে বেনিফিশিয়ারি সিলেক্ট করবেন, সিলেক্ট করে এখানে ইউজার নেমের জায়গায় মোবাইল নাম্বারটা দেবেন, দিয়ে জেনারেট ওটিপিতে ক্লিক করবেন। এবার আপনি যে মোবাইল নাম্বারটা দিয়েছেন সেই মোবাইল নাম্বার যে ওটিপি এসেছে সেই ওটিপিটা এই বক্সে বসিয়ে দেবেন। বসিয়ে এই অথেন্টিক যে অপশনটা দেখতে পাচ্ছেন অথেন্টিকেট, এই অথেন্টিকেট অপশনে ক্লিক করবেন। এবার আপনার সামনে এখানে দেখতে পারবেন যে একটা অপশন চলে এসেছে ডিসপ্লে ড্যাশবোর্ড ডাটা, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করতে কিন্তু আপনার সামনে পুরো ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু আপনি সমস্ত কিছুটা দেখতে পারবেন। রেজিস্টার your self, তারপর প্রিন্ট সার্টিফিকেট, আপনি সার্টিফিকেটটা প্রিন্ট করতে পারবেন যখন কমপ্লিট হয়ে যাবে। প্রিন্ট কার্ড, আপনার কার্ডটিকে প্রিন্ট করতে পারবেন। ক্লেম অ্যাপ্লিকেশন আর ট্র্যাক স্ট্যাটাস, আপনি যে আবেদন করবেন এরপর কিন্তু এখান থেকে স্ট্যাটাসও চেক করতে পারবেন। এবার আমাদের কি করতে হবে, রেজিস্টার your self যে অপশনটা রয়েছে এখানে আমাদের ক্লিক করতে হবে, যে উপরেরটাতে, ঠিক আছে? এটাতে ক্লিক করব। এবার এখানে আমাদের পার্সোনাল ডিটেলস দিতে হবে। প্রথমে পার্সোনাল ডিটেলস কি, আমার নাম দিতে হবে, মানে যে আবেদন করছে তার নাম এখানে দেবেন, ঠিক আছে? সব বড় হাতে লিখবেন। তারপর তার মোবাইল নাম্বারটা দেবেন, দেওয়ার পর ফাদার বা হাজব্যান্ডের নাম এই বক্সটাতে লিখে দেবেন। এবার সে মেল না ফিমেল সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। তারপর এখানে রিলিজন কি, হিন্দু মুসলিম যাই হোক, এই অ্যারোতে ক্লিক করে সিলেক্ট করে দেবেন যেটা আপনি। এরপর কাস্ট, আপনার জেনারেল এসসি ওবিসি কী রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে। আপনার ডেট অফ বার্থ কি সেটা এখানে বসিয়ে দিতে হবে। এবার কি রয়েছে, emergency phone number, star mark দেওয়া রয়েছে, আরও একটা মোবাইল নাম্বার দিতে হবে। এখানে আপনি সেই মোবাইল নাম্বার দিয়ে দিলেন। আজকাল সবার কাছে দুটো ফোন নাম্বার অবশ্যই থাকে, তো সেটা দিয়ে দিলেন। এরপর আপনি আধার কার্ড নাম্বার এখানে দিয়ে দিলেন।
এবার রেশন কার্ড টাইপ কী রয়েছে আপনার, এ ওয়াই পিএইচএইচ না এসপিএইচএইচ আর কেএস ওয়ান টু কোনটা, সেটা এখানে সিলেক্ট করলেই সেটা বসিয়ে দেবেন। বসে দিয়ে রেশন কার্ডের নাম্বার যেটা সেটা এখানে বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপর এবার আপনাকে অ্যাড্রেসটা ফিল আপ করতে হবে, আপনার পার্মানেন্ট অ্যাড্রেস, আপনার বাড়ির অ্যাড্রেস, ঠিক আছে। তো ডিস্ট্রিক্ট সিলেক্ট করবেন কী রয়েছে, এবার সাবডিভিশন কী সেটা সিলেক্ট করবেন, ব্লক না মিউনিসিপ্যালিটি না কর্পোরেশন আপনি থাকেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কর্পোরেশন কি আপনার সেটা এখান থেকে সিলেক্ট করবেন, মিউনিসিপ্যালিটি না কি সেটা সিলেক্টের অপশন ক্লিক করে সিলেক্ট করে দেবেন। এবার ব্লক কী রয়েছে আপনার সেটা এখান থেকে বসিয়ে দিলেন। এবার ওয়ার্ডের নাম্বার কী রয়েছে, যারা শহরে থাকেন তাদের ওয়ার্ড নাম্বার রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন। এবার আপনার গ্রাম পঞ্চায়েত কী রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করবেন, পুলিশ স্টেশন এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দেবেন, ঠিক আছে। এরপর এখানে পিন নাম্বারটা বসিয়ে দেবেন, বসিয়ে এই যে এখানে সেভ নেক্সট রয়েছে এই সেভ নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। এবার তিন নাম্বার অপশন চলে এসেছে আমাদের সামনে। এখানে কিন্তু আমাদের সমস্ত ডিটেলস আরও কেয়ারফুলি ফিল আপ করতে হবে। এখানে কেয়ারফুলি কেন বলছি, তার কারণ হচ্ছে আপনি বাইরের দেশে কাজ করেন না নিজের দেশে কাজ করেন সেটা কিন্তু এখান থেকেই সমস্ত ডিটেলসটা শেয়ার করতে হবে, ঠিক আছে। এবার এখানে দেখুন প্রথমে বলা রয়েছে A number, B number, C number R D number. এতগুলো কেন দেওয়া রয়েছে? এ নাম্বার হচ্ছে যাদের জন্য, যারা পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে কাজ করছে ভারতেই, ঠিক আছে। তো সেক্ষেত্রে সেটা তাদের জন্য সিলেক্ট হবে, এ নাম্বারে ক্লিক করতে হবে। এবার যারা দেশের বাইরে কাজ করে তাদের জন্য বি নাম্বার সিলেক্ট করতে হবে, যারা কাজ করছে তাদের জন্য। এবার সি আর ডি কিসের জন্য রয়েছে? সি নাম্বার কারা সিলেক্ট করবে? সি নাম্বার তারা সিলেক্ট করবে যারা বাইরে যেতে চাচ্ছে, তারা সি নাম্বার সিলেক্ট করবে। বাইরে যেতে চাচ্ছে মানে পশ্চিমবঙ্গ থেকে অন্য রাজ্যে যেতে চাইছে, ঠিক আছে। এবার ডি নাম্বার কারা সিলেক্ট করবে? যারা ইন্ডিয়া থেকে অন্য দেশে যেতে চাইছে তাদের জন্য, ঠিক আছে। বুঝতে পেরেছেন? তো সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে এখান থেকে বুঝে নিতে পারলেন কাদের কোনটা। তো সেভাবে কিন্তু A number, B number, C number R D নাম্বারটা ফিল আপ করতে হবে, বুঝে গেছেন? এবার কি করতে হবে, এই যে এই নাম্বারটা কিন্তু ফিল আপ করতে হবে। আপনি তো প্রথমে সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর আপনাকে এবার ফিল আপ করতে হবে। কীভাবে? ইন্ডিয়া তো সিলেক্ট করাই থাকবে, কারণ আপনি ভারতেই অন্য রাজ্যে কাজ করছেন। তো সেক্ষেত্রে সেই যে রাজ্যে আপনি কাজ করছেন সেই রাজ্যটা এখান থেকে সিলেক্ট করবেন আর সেখানে থানার নাম সিলেক্ট করে দেবেন, মানে বসিয়ে দেবেন। এবার এ নাম্বার হয়ে গেল যারা বাইরের রাজ্যে থাকে। এছাড়া যারা দেশের বাইরে সেক্ষেত্রে তারা বি নাম্বারটা সিলেক্ট করবে, এখান থেকে দেশের নাম সিলেক্ট করবেন, ওয়ার্কের অ্যাড্রেস কী রয়েছে আর পাসপোর্ট নাম্বারটা এখানে বসিয়ে দেবেন, ব্যাস কাজ হয়ে গেল। এবার সি আর ডি কাদের ফিল আপ করতে হবে সেটাও আপনারা জানেন, যারা বাইরে কাজ করতে যাচ্ছে, পশ্চিমবঙ্গ রাজ্য থেকে অন্য রাজ্যে কাজ করতে যাবে, ঠিক আছে, তাদের জন্য সি নাম্বার। তো সেক্ষেত্রে ইন্ডিয়া তো সিলেক্ট থাকবেই, কোন স্টেটে আপনি যাবেন কাজ করতে সেটা এবং পুলিশ স্টেশন কী রয়েছে সেটা লিখে দেবেন। এবার ডি নাম্বার কাদের জন্য? যারা বাইরের দেশে কাজ করতে যাবে তাদের জন্য। তো সেক্ষেত্রে ডি নাম্বারটা তারা এখানে কোন দেশে যাবে, অ্যাড্রেস কী রয়েছে আর পাসপোর্ট নাম্বার কী রয়েছে সেটা এখানে ফিল আপ করে দিতে হবে, ঠিক আছে। হয়ে গেল অ্যাড্রেস। এবার আপনি কোন ধরনের কাজ করেন সেটা আপনি এখান থেকে সিলেক্ট করে বসিয়ে দেবেন। কত তারিখ থেকে আপনি জয়েন করেছেন বা যেতে চাইছেন সেটা আপনি এখান থেকে ডেটটা সিলেক্ট করবেন, ঠিক আছে। এরপর আপনি এখানে নিচের দিকে চলে আসবেন, মানে এখানে বলতে যাচ্ছে যে আপনি যে বাইরে কাজ করছেন বা কাজ করতে যাচ্ছেন সেক্ষেত্রে আপনাকে কি কেউ নিয়ে গেছে না নিজে থেকে গিয়ে কাজ করছেন সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, ঠিক আছে। যদি কেউ আপনাকে নিয়ে গেছে তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এখান থেকে সিলেক্ট করতে হবে। এরপর এজেন্টের নাম এখানে দিতে হবে, এজেন্টের মোবাইল নাম্বার এখানে দিতে হবে, এজেন্টের পার্সোনাল অ্যাড্রেস এখানে লিখে দিতে হবে, এমপ্লয়ের নাম লিখতে হবে, আর এমপ্লয়ের ফোন ফোন নাম্বার লিখতে হবে এখানে, এমপ্লয়ের অ্যাড্রেসটাও এখানে লিখতে হবে। লিখে সেভ নেক্সট যে অপশন রয়েছে ডান দিকে, এই সেভ নেক্সটের উপরে ক্লিক করে দেবেন। এবার চলে আসবে আরও একটা পেজ যেখানে ডিক্লারেশন থাকবে। এই যে এখানে টিক মার্কটা দিয়ে দেবেন, এখানে সিলেক্ট করবেন এভাবে, সিলেক্ট করার পর দেখবেন চেক মার্ক হয়ে গেছে। এবার প্রসিড অপশনে ক্লিক করে দেবেন। এবার হচ্ছে মেন ধাপ, সেটা হচ্ছে ব্যাংকের অ্যাকাউন্ট অ্যাড করা। এখানে দেখুন ব্যাংকের নাম সিলেক্ট করার কথা বলছে, আপনার কোন ব্যাংকে অ্যাকাউন্ট হচ্ছে সেটা এখানে ট্যাপ করে সিলেক্ট করবেন। ব্রাঞ্চের নাম কী রয়েছে সেটা এখানে ট্যাপ করে সিলেক্ট করবেন। আইএফএসসি কোড এখানে লিখে দেবেন, অ্যাকাউন্ট নাম্বার কী রয়েছে এখানে লিখে দেবেন, ঠিক আছে। এবার দেখুন সাথে বলা হচ্ছে নমিনি ডিটেলস দিতে হবে। এখানে নমিনি নাম দেবেন, নমিনির সঙ্গে আপনার রিলেশনশিপ কী সেটা এখানে লিখে দেবেন। এরপর নমিনির আধার নাম্বার দেবেন, নমিনির মোবাইল নাম্বার দেবেন, দিয়ে সেভ নেক্সট যে অপশন রয়েছে এখানে ক্লিক করে দেবেন। এবার ফ্যামিলি ডিটেলস অ্যাড করতে হবে ন নম্বরে। কী বলছে এখানে, ফ্যামিলি আছে না নেই সেটা এখানে থেকে আপনাকে সিলেক্ট করতে হবে, ইয়েস অর নো। যদি না থাকে তাহলে এটা ফিল আপ করার দরকার নেই, যদি থাকে তাহলে ইয়েস ক্লিক করে আপনাকে কিন্তু এখানে তার নাম দিতে হবে। জেন্ডার কী রয়েছে সেটা এখান থেকে সিলেক্ট করতে হবে, মেল না ফিমেল নাকি সেটা এখান থেকে সিলেক্ট করবেন। তার বয়স কত, আধার নাম্বার এখানে দিতে হবে। এবার যদি আপনি আরও তিন চারজনের ফ্যামিলির নাম অ্যাড করতে যাচ্ছেন তো সেক্ষেত্রে কিন্তু এই যে অ্যাড অপশানে ক্লিক করে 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 কিন্তু আপনাকে এগিয়ে যেতে হবে, ঠিক আছে। তো এবার এখানে আমাদের কাজ শেষ, ন নম্বরও সেভ নেক্সট অপশানে ক্লিক করে দেবেন, ঠিক আছে। এবার ফাইনাল যে ধাপ সেটা সেটা হচ্ছে এখানে আপনাকে পাঁচশো কেবির ফটো একটা বানিয়ে রাখতে হবে, সেটা এখানে আপলোড করতে হবে। এরপর আপনার আধার কার্ডের দেখতে পাচ্ছেন এখানে ফ্রন্ট সাইড আর ব্যাক সাইডের কিন্তু পাঁচশো কেবির মধ্যে একটা ফটো বানাতে হবে, সেই ফটোটাকে এখানে আপলোড করতে হবে চুজ ফাইলে ক্লিক করে। এরপর আপলোড ব্যাংকের পাসবুক, ব্যাংকের পাসবুক এখানে দেখতে পাচ্ছেন কিভাবে, যেখানে আপনার নাম, আপনার আইএফএসসি কোড, অ্যাকাউন্ট নাম্বার, আপনার ছবি থাকবে, সেই পেজটা জেরক্স করে সেটাকেও পাঁচশো কেবির মধ্যে একটা ফটো বানাবেন। ফটো বানিয়ে চুজ ফাইলে ক্লিক করে সেটাও আপলোড করে দেবেন, দেখতে পাচ্ছেন এখানে, ঠিক আছে। এবার এখানে দেখতে পাচ্ছেন অ্যাপ্লিকেশন ফর্ম আপলোড করার কথা বলছে। অ্যাপ্লিকেশন ফর্ম কোনটা, এর আগে কিন্তু আপনাদেরকে একটা ভিডিও দিয়েছিলাম যে সেভাবে আপনাকে অফলাইনে ফর্ম ফিল আপ করতে হবে, সেই ফর্মটাও ফিল আপ করতে হবে। ফিল আপ করে, কারণ সেটাতে সিগনেচার থাকবে, তো সেক্ষেত্রে সেই ফর্মটাকেও এখানে আপনাকে আপলোড করতে হবে, ঠিক আছে। পাঁচশো কেবির মধ্যে আপনাকে আপলোড করতে হবে, ডকুমেন্ট বানিয়ে সেটাকে আপলোড করতে হবে, ঠিক আছে। আপনি এটাও আপলোড করে দিলেন। এরপর আপনাকে এখানে দেখতে পাচ্ছেন যে পাসপোর্ট, যারা বাইরের দেশে কাজ করতে যাবেন বা বাইরের দেশে কাজ করছেন, আপনারা আবেদন করতে চাইছেন, তো সেক্ষেত্রে আপনার পাসপোর্টটাও এখানে পাঁচশো কেবির মধ্যে একটা ছবি আপলোড করতে হবে। এরপর আপনার ভোটার কার্ডের ছবিও আপলোড করতে হবে পাঁচশো কেবির মধ্যে। ব্যাস হয়ে গেল। এই সমস্ত কিছু করার পর এখানে দেখতে পাবেন যে অপশন রয়েছে রিভিউ, তারপর ব্যাক টু ড্যাশবোর্ড আর প্রিভিয়াস। আপনি আগেও যেতে পারবেন। আপনি যদি প্রিভিউ করতে চান, অর্থাৎ প্রিভিউ করে দেখতে চান যে সমস্ত ডিটেলস ঠিক আছে কিনা, তাহলে কিন্তু আপনি প্রিভিউ করে দেখতে পারবেন। এবার সমস্ত কিছু যদি দেখেন যে ঠিক আছে, আপনার ফিল আপ করে কোনো ভুল নেই, এরপর সেভ এস ড্রাফটে ক্লিক করবেন। তারপর সেভ এস ড্রাফটে যখন ক্লিক করবেন, সমস্ত কিছু চেক করার পর দেখতে পাবেন যে এখানে ফাইনাল সাবমিট বলে একটা অপশন রয়েছে, দেখতে পাচ্ছেন? এই ফাইনাল সাবমিটের উপরে ক্লিক করে দেবেন। দেখছেন এখানে সাকসেসফুল হয়ে গেছে, সাবমিট সাকসেসফুল। এরপর কিন্তু অটোমেটিক্যালি আপনাকে এই পেজে আবারও নিয়ে চলে আসবে। এখান থেকে আপনি আপনার স্ট্যাটাস চেক করতে পারবেন, আপনার সমস্ত ডিটেলস দেখতে পাবেন, ঠিক আছে? তো এইভাবেই আপনি অনলাইনে ফর্ম ফিল আপটা করতে পারবেন। তো কারা কারা আবেদন করেছেন অবশ্যই জানাবেন। তো অনলাইন ফর্ম ফিল আপ করলেও কিন্তু আপনাকে অফলাইনে যে ফর্মটা রয়েছে সেটা ফিল আপ করতেই হবে। তো তা নিয়ে কিন্তু ভিডিও দেওয়া আছে, চ্যানেলে ভিজিট করে দেখে নিতে পারেন। তো ভিডিওটিকে শেয়ার করবেন, কারা কারা অলরেডি আবেদন করে ফেলেছেন অবশ্যই জানাতে ভুলবেন না।